আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক আলহামদুলিল্লাহ আজকে দুইটা গরু কালেকশন করতে পারছি। তার মধ্যে হলো একটি হলো শাহিওয়াল আর একটি হলো গির। ঠিক আছে, তো ইনশাল্লাহ আমরা দুইটা গরুই হালকা পাতলা একটু দেখাবো। আর এইগুলো ইনশাল্লাহ রেডি করার পরে আমরা চেষ্টা করব বেচা কেনার। ঠিক আছে, ঘুরে একটু ঘুরে, শুধু এখন দেখার জন্য। অনেকে ইয়ে করবে যে মোস্তফা ভাই কি কালেকশন করলেন, কালেকশনগুলো দেখান। ঠিক আছে, এই কারণে মূলত দুইটা গরুই কালেকশন করা। তো গির যেটা এটা হলো দুই দাঁত, আর শাহিওয়াল যেটা এটা হলো চার দাঁত। ঠিক আছে, তো দুইটা গরুই আজকে কালেকশন হয়েছে মূলত। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। স্পেশালি আমরা ভিডিও দেব আপনাদের নেক্সট টাইম। আর এখন এই ভিডিওতে যদি কারো পছন্দ হয় সমস্যা নাই, মোবাইলে যোগাযোগ করবেন, আমরা দাম দর নিয়ে কথা বলবো এবং কেমন দামে বিক্রি করব সেই তথ্য মোবাইলের মাধ্যমে দেবো। কারণ আজকে যেহেতু কালেকশান করা, তো ইনশাল্লাহ নিয়ে যাব, গরুগুলোকে একটু খাওয়াবো, রেস্ট করাবো, তারপরে বেচা কেনার একটা সঠিক তথ্য দেবো আর কি। তো এখন যেহেতু গরু খাবার খাইছে না এবং শরীরটা একটু শুকনো আছে, সেই কারণে এখন যদি দাম দর বলি তাহলে অনেকের হয়তো যারা জানে না তাদের পছন্দ হবে না। তো এই কারণে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট টাইম ভিডিও দেওয়ার জন্য। এই আর কি।